হ্যাঁ, আমি
উটের মাংস না ভেড়ির মাংস?
বেরিয়ে তো তাই তো বারোটা বাজে, প্যাকেট করার টাইম পেয়েছি।
নিচে নামাও, নিচে নামাও।
দেখ একলা পারবো আমি।
পারবো না একলা? এবার বরফ ধরছে কে?
রাইতে হয়েছে যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আসলে আমি ভালো নাই, আমি অনেক বেশি অসুস্থ। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আসলে আমার হচ্ছে আজকে কয়েকদিন ধরে প্রচুর পরিমাণ জ্বর, ঠান্ডা, গলা ব্যথা। আর একটু ঠান্ডা লাগলে আমার হচ্ছে গলা ব্যথা শুরু হয়ে যায়, গলার মধ্যে কি হয়েছে জানি না। তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারি না, আর ভালো লাগে না। সারাদিন টুকিটাকি বাসায় কাজ করি আর খালি ঘুম পায়, খালি শুয়ে থাকতে ইচ্ছা করে, শরীর দুর্বল তো এজন্য। তো আজকে হঠাৎ করে হচ্ছে আন্টিদের বাসায় আসলাম, খাইতে আসছিলাম। তা এসে দেখি এই জায়গায় আন্টিদের বাসায় মাংস নিয়ে আসছে। রাত্রেবেলাতে আন্টি হচ্ছে আবার মাংসগুলো ডিপে রাখছিল, তো একটু বরফ জমে গেছে। পরে ভাবলাম যেহেতু আসছি তাই আন্টিকে একটু হেল্প করি, এই মাংসগুলো একটু প্যাকেট করে দিয়ে যাই। এই জায়গা থেকে একটু মাংস আন্টি আজকে রান্না করবে ম্যাডামদের জন্য, আর বাকিটাই ফ্রিজে রাইখা দিবে। আর আন্টি হয়েছে মাংসটা ছুটানোর সময় বারবার হাত ঝাড়তেছিল, বলতেছিল যে অনেক বেশি ঠান্ডা, হাতে ঠান্ডা লাগতেছে। সত্যি হাতে ঠান্ডা লাগতেছিল, তার কারণ হয়েছে মাংসগুলো আনছে হয়েছে গেছে কালকে রাত্রে, আর অনেক রাত হওয়ার কারণে আন্টি আর প্যাকেট করে নাই মাংসগুলো, এরকমভাবে রাইখে দিছিল। আর সকালে বের করছে, পরে দেখে যে এরকমভাবে বরফ জমে গেছে। কিন্তু এখন যদি আবার এই মাংসগুলো পানি দিয়ে ভিজাইতে যায় তাহলে এই মাংসটা স্বাদ থাকবে না বা মাংসের ভিতরে পানি ঢুকবে। তাই আন্টি হয়েছে এই জায়গায় খাসির রান দেখাইতেছিল। আর আন্টির ম্যাডামে কখনো মাংস আনলে পরে ভেড়ির মাংস একদম ছোট বাচ্চা ছাগল আনে আর পরে জবাই করে। তা আন্টির আমি বলতেছিলাম তোমার ম্যাডামে সবসময় এত ছোট ছোট ছাগল কেন আনে? পরে বলতেছিল কি আমি জানি, আমি কি এই বাসার মদির, আমি কেমনে বলবো কে লিগা আনে, আমার ম্যাডামরে যায় জিগাগা। আসলে আমার ম্যাডামে যদি কখনো বাসায় ছাগল জবাই করে আনে, আমার ম্যাডামে সবসময় বড় একদম অনেক বড় ছাগল আনে, মাংসগুলো এই বড় বড় পিস হয় আর হচ্ছে একদম লাল টুকটুকা থাকে মাংসগুলা। আর ম্যাডামের বোন, এই যে ছোট বোন, উনি যখন মাংস আনে ওনাদের মাংসগুলো দেখলেই বোঝা যায় যে ছাগলটা হয়তো অনেক বেশি ছোট ছিল। তো যাই হোক, আজকে হয়েছে আমি কি বলবো জানি না, কারণ আমার কণ্ঠটাও শুনতে অনেক বাজে লাগতেছে। আপনারা স্কিপ করবেন, কেউ আলতু ফালতু বাজে কমেন্ট করেন না, কারণ আমি অনেক বেশি অসুস্থ। আন্টিদের বাসায় আইসা আন্টিকে একটু হেল্প করতেছিলাম। এতগুলো মাংস আনছে, আপনারা আবার ভাইবেন না কিন্তু আমাদেরকে দেয় নাই। এই জায়গা থেকে যদি আমরা এক পোলটা নিয়েও খাই আমাদের কিচ্ছু বলবে না। আর আন্টির ম্যাডাম হয়েছে পাশেই দাঁড়ানো ছিল, বলছে আমার বা আন্টিরে যে পেয়ারা বা স্বর্ণা তোদের যদি লাগে তোরা নিয়ে বাইসে বাইসে কয়েক টুকরা। আমি নেই নাই, কারণ আমার কাছে ছাগলটা কেমন যেন অনেক ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মনে হয়েছে, কেমন যেন মাংসটা একটু সাদা সাদা দেখতে ছিল। এই জন্য আমি বলছি থাক নেওয়া লাগবে না, আর আমার হয়েছে কোনো কিছু খাইতে ভালো লাগে না, ফ্রিজে রাইখা দাও, যদি কখনো খাইতে মন চায় এই জায়গা থেকে এক পোলটা নিয়ে রান্না করে খাই মনে, কারণ কিচ্ছু বলবে না। ম্যাডামরা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমার ম্যাডামও ভালো, আমার যে ম্যাডামের বোন, এই যে পিয়ার আন্টির ম্যাডাম, উনিও অনেক ভালো। তো যাই হোক, এই জায়গায় হয়েছে আন্টিকে আমি মাংসটা করে দিলাম। আর আমার বাসা হয়েছে কোনো রান্না বান্নার কাজ নাই, এমনি টুকিটাকি কাজ মাজ করি আর শুয়ে বসে থাকি। এত বেশি শরীর খারাপ, অসুস্থ হয়ে পড়ছি হঠাৎ করেই। তো ম্যাডামে বলতেছিল তুই যেহেতু এত বেশি অসুস্থ, তোর রান্না বান্না করতে হবে না, তুই খাওয়া দাওয়া কইরা ওষুধ খায় ঘুমাগা। তা আমি হয়েছে এই জায়গা থেকে যাই বাসায় শুয়ে থাকবো, ভালো লাগতেছে না একটু। তা আন্টি হয়েছে এই জায়গায় বড় বড় দুই পোলটা করছে, কারণ আগামীকালকে হয়তো বা মেয়েরা আসবে, মেয়েদেরকে রান্না করে খাওয়াবে। আর সবগুলা পোলটা অনেক ছোট ছোট করছে এমনি বাসায় শুধু ম্যাডামের জন্য। আন্টিকে একটু হেল্প করে বাসায় গিয়ে হয়েছে অনেকক্ষণ পর্যন্ত ঘুমাইছিলাম। ঘুমের থেকে উইঠা বিকেলবেলায় ম্যাডামে বলতেছে যে চল একটু পার্কে যাই, তাহলে ভাল লাগবে, কারণ ম্যাডামও বাসায় একা একা থাকতে থাকতে হয়েছে অনেক বেশি বোরিং হয়ে যায় মাঝে মধ্যে। তো আমাদের বাসার সাইডে হচ্ছে একটা পার্ক আছে, আর পার্কের এই আশেপাশে কিন্তু অনেকগুলো দোকানও আছে, বাঙালি দোকান। এই জায়গায় অনেক অনেক কিছু পাওয়া যায়, সান্দুস মানে সান্দুস হচ্ছে স্যান্ডউইচ। দোকানটার কাছে আসতেই আমি দেখলাম যে এই ভাইয়াটা হচ্ছে এই মোগলাই পরোটা বানাইতেছে আমাদের দেশের মতো। আর কয়েকদিন ধরে আমি বেশি ভালো মতো কিছুই খাইতে পারতেছি না, কারণ মুখে কিছু ভালো লাগে না। তো হঠাৎ করে দোকানের সামনে আসার পর যখন দেখলাম যে ভাইয়াটা মোগলাই পরোটা বানাইতেছে, তো ভাবলাম যে দেখি একটা কিনে খাইতে পারি কিনা। তো এই জায়গায় দেখুন ভাইয়াটা হচ্ছে আগে তিনটা ডিম, পেঁয়াজ কুচি, তারপর ধইনা পাতা, মশলা এগুলা দিয়ে ডিমগুলো একটা বাটির ভিতরে ম্যারিনেট করে নিছে। পরে যে একটা রুটি বানাইলো, তার উপরে হয়েছে একটা কি জানি দিল, ওটা মনে হয় একটু ঘি ঘি হবে এরকম কিছু। তারপরে যে দেখুন ওই ডিমটা ম্যারিনেট করে রাখছিল, ওগুলা দিয়ে পরে হয়েছে উপরে কাঁচামরিচ দিছে। আর আমি ভাইয়াটারে বলতেছিলাম ভাই একটু বেশি বেশি কাঁচামরিচ দেন, তাহলে হয়তো বা খাইতে ভালো লাগবে। আর দেখুন লাল লাল কাঁচামরিচ অনেকগুলা দিছে। পরে হয়েছে যে রুটিটা মানে যেরকমভাবে মোগলাই পরোটা বানায় চারপাশ থেকে একটু ভেঙে ভেঙে পরে হয়েছে আটকাই দিল যাতে ডিমটা ভিতরে থেকে না বেরোয় যায়। পরে হয়েছে আমি মনে হয় যে যে দ্বিতীয় নম্বর কাস্টমার ভাইয়ার দোকানে, মানে আজকে আপাতত। আগে হয়েছে একজনের নিচে একটা কে যেন ওনাকে দেখে হয়েছে আবার আমি কিনলাম। আর সত্য কথা পরোটাটা অনেক বেশি মজা ছিল আর ভালো হয়েছিল খাইতে, ভালোই লাগছে আর কি। আর অনেক দিন পর হচ্ছে এরকম বাঙালি দোকান থেকে মোগলাই পরোটা খাইতেছি। আর আমাদের বাংলাদেশের মোগলাই পরোটাগুলো হচ্ছে আরও অনেক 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 বেশি মজা, কিন্তু সৌদি আরবে বাইরের রাষ্ট্র হিসেবে এটাও অনেক ভালো ছিল খাইতে, ভালোই লাগছে। তো ম্যাডাম হচ্ছে তাড়াতাড়ি করতেছিল, বলতেছিল যে আসছে অনেকক্ষণ আগে, তো তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, চলে যাব চলে যাব। আর আমি আর আমার ম্যাডামে কিন্তু কখনো পার্কে গেলে হাইটে হাইটে যাই, আবার হাইটে হাইটে আসি। আর আমরা আইসক্রিম কিনে দিছিলাম, ম্যাডামে বসে বসে আইসক্রিম খাইছে। আর যেহেতু আমার ঠান্ডা লাগছিল তাই আমি আইসক্রিম খাই নাই। তো ম্যাডামের কাছ থেকে হচ্ছে টাকা নিয়ে, ম্যাডামের কাছে টাকা নিয়ে না, ম্যাডামের সাথে গেলে পরে ম্যাডামের টাকার ব্যাগ বুক আমার কাছে থাকে। আর ম্যাডামে বলে তুই কী খাবি আনেক গা ব্যাগের থেকে টাকা নিয়ে। তো আমি হয়েছে এই জায়গায় পাঁচ টাকা লাগছে আর কি এই মোগলাই পরোটাটা কিনতে। তো এই জায়গায় হয়েছে হয়ে গেছে এই পিঠ ওই পিঠ একটু আমি আর ব্যাটারে বলতেছিলাম, মানে ভাইয়াটারে বলতেছিলাম প্লিজ ভাইয়া তাড়াতাড়ি দেন, আমার ম্যাডামে হয়েছে রাগারাগি করতেছে। তো ওই জায়গায় হচ্ছে যে দেখুন আমাকে দিয়ে দিল। আর আমি হয়েছে একটা জুসও নিছিলাম বর্তকালের, মানে মালটার। তো বাসায় নিয়ে আসছি, আমি ওই জায়গায় বসে খাওয়ার সময় পাই নাই, তো বাসায় নিয়ে এসে হয়েছে অনেক বেশি ক্ষুধাও লাগছিল, আর হচ্ছে একটু গরম গরম খাইতে ইচ্ছা করতেছিল যে দেখি যে কীরকম হয়েছে। তো এই যে দেখুন একটু লেবুর রস দিয়ে পরে হয়েছে বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া শুরু করলাম।
আহামরি তত একটা ভালো হয় নাই, আবার একদমও খারাপ হয় নাই, ভালোই হয়েছে আর কি মোটামুটি আলহামদুলিল্লাহ। ভালো লাগছে, একটু ঝাল ঝাল ছিল এজন্য। আর আমি প্রথমে ভাবছি হয়তো বা ধইনা পাতা দিছে, পরে দেখলাম যে না ধইনা পাতা না রসুন পাতা দিছে। আর দিছে হইছে যে এই দেশের একটা ধইনা পাতার মতো কি একটা পাতা জেনে আছে যে বাগদোনা সেবাত, ওগুলা দিছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তা খাওয়া দাওয়া করে হয়েছে আমি আজকে একটু রান্না করব আমার জন্য। এর আগে হয়েছে মার্কেট থেকে চাল কুমড়া আনছিলাম, চাল কুমড়া বা চাল কুদু, তো ওইগুলা দিয়ে হয়েছে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করবো। কিন্তু তার আগে হয়েছে আগে ভালো মতো খাইয়ে নিলাম। খাওয়া দাওয়া করে হয়েছে যে দেখুন একটা চাল কুমড়া দুই আথান করে নিলাম, কারণ অল্প একটু রান্না করব। দুইটা চাল কুমড়া আনছিলাম, তো একটা হয়েছে এই জায়গা থেকে বড়টা আমি রাখছি, আর ছোটোটা হয়েছে সুপি আন্টি আসছিল, সুপি আন্টি দিয়ে দিছি। আর উনিও যদি কখনো মার্কেট থেকে কোনো কিছু আনে আমাকে রেখে খায় না, জন্য আমিও কোনো কিছু আনলে পরে আন্টির রেখে খাই না, আন্টিরে দেই। তো যাই হোক এই জায়গা হয়েছে অল্প একটু তরকারি রান্না করবো, কারণ ঠিক মতো খাইতে টাইতে পারি না, আর আমিও খাইতে পারি না, পিয়ার আন্টিরও জ্বর আর ঠান্ডা দুজনের একসাথে অসুস্থ হয়ে পড়ছি, এজন্য কেউ ভালো মতো খাবার টাবার খাইতে পারি না। তাই অল্প রান্না করব, দেখি যে খাইতে পারি কিনা, ভালো লাগে কিনা। চাল কুমড়াটাকে হয়েছে ভালো মতো সিলাই নিতেছিলাম। আর আপনাদের কোন এলাকায় কি বলে এটারে, আমাদের এলাকায় কিন্তু এটারে চাল কুমড়া বলে। তো আমার মনে হয়েছিল যে একটু বাতি বাতি হয়ে গেছে মনে হয়, আসলে না ওইরকম কিছু হয় না, কিন্তু পুটা পুটা বিচি ছিল ভিতরে। তো যে দেখুন চাল কুমড়াগুলো হয়েছে চাকচাক করে এই জায়গায় কাইটে নিতেছিলাম। আর পাঙ্গাস মাছও আনছিলাম এর আগে মার্কেট থেকে, তো পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব, জানি না কেমন হবে। তো খাওয়ার পরে রান্না করার পর আর কি বুঝতে পারবো। এই যে দেখুন আমি হয়েছে বিচে এগুলা এই জায়গায় হাত দিয়ে এরকম ডলা দিয়ে ডলা দিয়ে বের করে দিতেছিলাম। তার কারণ হচ্ছে যদি আমি এরকমভাবে তরকারিটা রান্না করি তাহলে তরকারির ভিতরে শুধু এই যে চাল কুমড়ার বিচিই থাকবে, মানে তলে পড়ে থাকবে তরকারির, তাই এটা আমার ভালো লাগে না, এর জন্য হচ্ছে আমি বিচিগুলো বের করে ফেলতেছিলাম। করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি, সেটা হচ্ছে যে দেখুন আমরা বাইরে থাকি, আর বাইরে থাকলে অসুস্থ থাকলেও কিন্তু কাজ করতে হয়। আমি আজকে চার পাঁচ দিন ধরে অনেক অনেক বেশি অসুস্থ, তারপর কিন্তু আমার কাজ কোনো বন্ধ নাই। আপনাদের আজকে কাজের কোনো ভিডিও দেখালাম না, কারণ আমি আজকে বেশি একটা কাজ করি নাই। আর তাছাড়া যে আমি একদমই কাজ করি না অসুস্থ হইলে এরকম কিন্তু না, কারণ আমাদের তারা যেই বাসায় আমরা কাজ করি তারা আমাদেরকে বেতন দেয়, আর আমরা বেতনের বিনিময়ে যেহেতু কাজ করি তাহলে কাজটা তো সেরকম ঠিকমতো করতে হবে, তাই না? তো আজকে হয়েছে অসুস্থ থাকা অবস্থায় ও নিজের জন্য রান্না করতে হইতেছে, একটু ভালো লাগতেছে না। যদি দেশে থাকতাম তাহলে আজকে আমি রান্নাঘর তো দূরের কথা, আমি ঘুমের থেকে শোয়ার থেকে উঠতাম না। প্রত্যেকটা প্রবাসী ভাই বোনদের জীবনই কিন্তু এরকম, যতই অসুস্থ থাকুক না কেন, যত যাই হোক না কেন, কাজ কিন্তু তাদের ঠিক মতোই করতে হয়, না হলে বেতন নাই। আর এত কষ্টের টাকা দেশে দেওয়ার পরে কিন্তু মা বাবা ভাই বোন ভালোভাবে চলাফেরা করে এবং ভালো মন্দ খায়। তো যাই হোক অনেক অনেক গল্প করলাম, ছোটো মুখে অনেক বড় বড় কথা বলে ফেললাম, জানি না কে কীরকমভাবে নিবে কথাগুলা। তো এই জায়গায় হচ্ছে আমি কখনো পাঙ্গাস মাছ আনলে পরে এই যে স্লিক দিয়ে ডইলে ডইলে ধুই, কারণ মাছ আমার কাছে ভালো মতো ধোয়া না হইলে পরে আমি খাইতে পারি না, আমার কাছে কেমন জানি গন্ধ গন্ধ লাগে। আর পাঙ্গাস মাছ আমি সবসময় এরকম স্লিক দিয়ে ডইলে পিঠের কালো দাগ উঠাই ফেলি।
তো ওই জায়গায় মাছগুলো ধোয়ার পর হয়েছে এই জায়গায় অল্প একটু পেঁয়াজ কুচি তেলে ভাইজে নিলাম। নেওয়ার পর হয়েছে আদা আর রসুন কুচি করে দিলাম, কারণ বাটা আদা নাই। পরে হয়েছে দিয়ে দিতেছিলাম সমস্ত ধরনের মশলা। আর আজকে হয়েছে তরকারির ভিতরে আমার তেলটা একটু দেওয়া বেশি হয়ে গেছে, কারণ আমি চাইছিলাম তেলটা একটু কম দিতে। আর আপনারা কিন্তু আমার মতো এরকম তেল কেউ বেশি খাবেন না, কারণ এগুলো হচ্ছে আলসারের প্রচুর পরিমাণে সমস্যা হয় যাদের নাকি আলসারের প্রবলেম আছে। আমারও কিন্তু আলসারের প্রবলেম আছে, তারপর আমি খাইতে চাই কম, কিন্তু কীভাবে যেন ঝুঁকে মাতালে দিয়ে দিই বেশি। তো যে দেখুন পাঙ্গাস মাছটা আমি একদম ধুইতে ধুইতে সাদা করে ফেলছি। তো এই জায়গায় যেহেতু আজকে চাল কুমড়া দিয়ে পাঙ্গাস মাছ রান্না করবো, সেজন্য পেঁয়াজের সাথে আগে মশলা টশলা কষায় পরে মাছ চার টুকরা আগে দিলাম, দিয়ে একটু কষায় নিব। চার পাঁচ মিনিট মাছগুলা কষায় নেওয়ার পর উঠায় নিতেছিলাম, কারণ এর ভিতরে দিয়ে দিব হয়েছে চাল কুমড়াগুলো। আর আমি চাল কুমড়া দিয়ে বা লাউ দিয়ে বলেন এ মাছ মুছ কখনো ঝোল করে রান্না করতে গেলে পরে এরকমভাবে রান্না করি। তো যে দেখুন মাছগুলো উঠায় রাখার পরে হচ্ছে যে কুমড়াগুলো দিয়ে দিলাম, মানে মিষ্টি কুমড়া না চাল কুমড়া, যাই হোক এগুলো দিয়ে এখন হয়েছে চাল কুমড়াগুলো ভালো মতো মশলার সাথে একদম ভাজা ভাজা করে কষাই নিব। কষাই নিয়ে পরে দিয়ে দিব হয়েছে পানি। এই যে দেখুন এখন দিয়ে দিতেছিলাম পানি, পানিটা হচ্ছে মানে তরকারির ঝোল। তো এই ঝোলটা যখন আবার একদম সুন্দর মতো বলক চলে আসবে তখন হয়েছে মাছগুলো ঢাইলে দিয়ে দিব। এই যে দেখুন মাছগুলো এখন ঢাইলে দিয়ে দিলাম। আর যেহেতু আন্টি আর আমি দুইজনের দুই বেলা খাবো, এই জন্য অল্প তরকারি রান্না করবো, সেজন্য মাছগুলোও কম দিছি। তো এখন হয়েছে একদম জাল দিতে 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 তরকারিটা একদম শুকাইলে পর, ঝোলটা শুকাই গেলে পরে তরকারিটা রান্না করা হয়ে যাবে। তো এই যে দেখুন মাশাআল্লাহ তরকারিটা দেখতে অনেক সুন্দর হয়েছিল আর খাইতেও অনেক সুন্দর হয়েছিল। তাই আমি হয়েছে ভাত খাইতেছিলাম আর আন্টি বলতেছিল আমি ভাত খাবো না রে, আমি রুটি খাবো, তো তুই ভাত খা। তাই আমি ভাত নিয়ে ফেলছি বেশি, পরে আবার ভাতের পাশে আন্টি তরকারি নিয়ে এখন রুটি খাবে। তো যাই হোক এই জায়গায় বিসমিল্লাহ বলে এখন খাওয়া দাওয়া শুরু করবো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।